Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. So প্রতিদিনের মতন আজকেও কিন্তু ডেলি ডেলি চিপার অ্যান্ড মিনি গেমসের আপডেটগুলো চলে এসেছে। অ্যান্ড ডেলি কম্বোর আপডেটগুলো কিন্তু প্রতিদিন সন্ধ্যায় আসে। অ্যান্ড আমি কিন্তু রাতে ভিডিও বানিয়ে দেখিয়ে দিয়েছি কীভাবে ডেলি কম্বোর আপনারা খুলবেন অ্যান্ড তিনটা কার্ড খোলার মাধ্যমে আপনারা পাঁচ মিলিয়ন কয়েন পাবেন। সো আজকে আমরা এই বাকিগুলো খুললেও আমরা এক এক লক্ষ করে কয়েন পাবো। সো প্রথমে আছে ডেলি রড, আমরা ডেলি রডে ক্লিক করে দিব। অ্যান্ড তারা দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা তাদের এই ইউটিউবের দুইটা ভিডিও দেখি তাহলে আমরা এক লাখ এক লাখ দুই লাখ কয়েন পাবো। সো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনারা ওয়াচ ভিডিওতে ক্লিক করলে আপনাদের ইউটিউবে নিয়ে যাবে। অ্যান্ড তাদের ভিডিও যদি দেখেন তারা আপনারা, তাহলে আপনারা এক ঘন্টার মধ্যেই এক লাখ কয়েন জিততে পারবেন। সো দেখতে পাচ্ছেন ওয়াচ ভিডিওতে ক্লিক করলেই আপনারা ফুল ভিডিওটা দেখলে এক লাখ কয়েন জিতে যাবেন। সো আমরা এইগুলো এখন দেখবো না, আপনারা দেখে নেবেন। এরপর ডেলি টাস্কে ক্লিক করার পর আমরা এখান থেকে ডেলি রিওয়ার্ডের যে অপশনটা আছে, সো আজকে আমার সাত নম্বর দিন, আমি এখান থেকে এক লাখ কয়েন পাবো। সো আমি এখান থেকে এক লাখ কয়েন পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমাদের ডেলি রিওয়ার্ডের কাজ শেষ। এখন বাকি রইল daily chapter and mini games. So আমরা প্রথমে মিনি গেমস খেলবো। মিনি গেমস খেলার মাধ্যমে কিন্তু আপনারা এই চাবি উইন করতে পারবেন। অ্যান্ড চাবির মাধ্যমে কিন্তু আপনারা টাকা পাবেন। কয়েনের সাথে সাথে কিন্তু চাবির গুরুত্ব অপরিসীম, আপনারা চাবির মাধ্যমেও পাবেন। সো আমরা পাজল গেমে ক্লিক করে দিব। অ্যান্ড আমরা এখান থেকে এই গেমটা সলভ করার জন্য এক মিনিট সময় পাবো। সো আমরা প্লে করার পরই আমরা এক মিনিট সময় পাবো, আমাদের এই চাবিটা বের করে দিতে হবে এইখান থেকে। সো আমরা স্টার্ট করে দিয়ে আপনারা ভালোভাবে ভিডিওটা দেখে নেবেন। এক মিনিটের মধ্যে করতে হয়, যার কারণে আমি তাড়াতাড়ি করছি। সো প্লেতে ক্লিক করে দেওয়ার পর আমরা এইখান থেকে ফার্স্টে এই গ্রিনটা ডান পাশে নিয়ে আসবো, এই গ্রিনটা ডান পাশে নিবো অ্যান্ড রেডগুলো উপরের দিক নিব, বাম পাশের উপরে, অ্যান্ড চাবিটা পিছিয়ে নিয়ে নেব। তারপর রেডটা উপরে নিব, এই রেডটা উপরে নিব অ্যান্ড গ্রিনটা এই পাশে নিয়ে নেব ডান পাশে। সো এরপর আবার রেডটা নিচে নেব অ্যান্ড এই রেডটাও আবার নিচে নিয়ে নেবেন, চাবিটা আগেই নিলাম। সো এখন আমরা এই রেড দুইটা নিচে নামিয়ে নিই অ্যান্ড এই গ্রিন দুইটা পিছিয়ে দিয়ে দিই, চাবি আবার পিছিয়ে দিয়ে দিলাম, রেডটা উপরে দিয়ে দিব, এই রেডটা উপরে দিয়ে দিলাম, গ্রিন তিনটা এই পাশে নিয়ে আসবো। সো আমরা রেডটা নিচে নামিয়ে নিব। এখন গ্রিন তিনটাই পাশেই থাক, এইভাবে হবে না। রেডটা নিচে নামিয়ে নিয়ে আমরা এইখান থেকে এই রেডটা উপরে দিয়ে দিব, এই রেডটা উপরে দিয়ে দিব অ্যান্ড গ্রিন তিনটাই পাশে নিয়ে আসবো। তো একটাই পাশে আনলে অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের চাবি কিন্তু খুলে গেছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাঁচটা চাবি ছিল অ্যান্ড ছয়টা চাবি আমি কিন্তু পেয়ে গেছি। সো আপনারা গেমটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন কীভাবে আপনারা এই গেমটা খেলতে হয়। এক মিনিট সময় থাকে তো, যার কারণে আমার খুব তাড়াতাড়ি করতে হয় অ্যান্ড বুঝে বুঝে করতে হয়, ভুল হলে কিন্তু আমরা আর পাবো না এই চাবিটা। সো দেখতে পাচ্ছেন আমাদের আজকে আমরা কিন্তু এই চাবিটা পেয়ে গেছি। সো এখানে আরও গেমস আছে, গেমস খেলার মাধ্যমে কিন্তু আপনারা আরও চাবি উইন করতে পারবেন। সো আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। সো এখন হলো আমাদের বাকি রইল ডেলি চিপা। সো আমরা ডেলি চিপারে ক্লিক করব। ডেলি চিপারে ক্লিক করার পর আমরা আমাদের আজকের যে কোডটা আছে সেটা বলে দিব। সো এইখানে যদি আপনারা একটা ক্লিক করে দেন তাহলে ডট আসবে, অ্যান্ড যদি আপনারা ক্লিক করে ধরে রাখেন তাহলে ড্যাশ আসবে। সো একটা ক্লিক করলে ডট অ্যান্ড ধরে রাখলে ড্যাশ। সো আপনারা এইখান থেকে যে কোডটা আছে সেটা আমি এখন বসিয়ে নিব। সো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। সো এটা খুব তাড়াতাড়ি করতে হয়, যার কারণে না তাড়াতাড়ি না করলে এখান থেকে যে লেখাগুলো ওঠে সেগুলো আবার চলে যায়। সো আমি শুরু করে দিই। সো আমার ফার্স্টে আছে ডাব্লু, ডাব্লুর জন্য আমরা দিব একটা ডট অ্যান্ড দুইটা ড্যাশ।
এন্ড দেখতে পাচ্ছেন আমাদের ডাব্লুটা চলে এসেছে। সো এরপরে এল, এল এর জন্য আমরা দিব দুইটা ডট। এরপরে টি, টির জন্য আমরা দিব ড্যাশ, একটা ড্যাশ। ইএস, ইএস এর জন্য আমরা দিব চারটা ডট। সো আমাদের দেখতে পাচ্ছেন আয় পড়ছে। এরপর আমরা ডি, ডির জন্য দিব এই শিট ম্যান চলে গেছে। সো এই যে এটা তা চলে যায়, যার কারণে আপনাদেরও তাড়াতাড়ি করতে হবে। সো আমি ডাব্লুর জন্য ডট ড্যাশ ড্যাশ দিয়ে দিলাম, এন্ড এল এর জন্য দুইটা ডট, টির জন্য একটা ড্যাশ, এন্ড ইএস এর জন্য চারটা dot, dot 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 dot. So আমাদের ইএসও চলে এসেছে। এখন ডি, ডির জন্য আমাদের dash dot dot. So D চলে এসেছে। এখন আর, আর এর জন্য আমরা দিব ডট ড্যাশ ডট। এরপর এ, এর জন্য আমরা দিব ডট ড্যাশ। এরপর হলো আমাদের বাকি রইল ডাব্লু, ডাব্লুর জন্য আমরা দিব ডট ড্যাশ ড্যাশ। এন্ড দেখতে পাচ্ছেন আমরা কিন্তু উইন হয়ে গেছি, টেক the prize. So আমরা কিন্তু এখান থেকে এক লাখ কয়েন পেয়ে গেছি, এক লাখ কয়েন আমরা এখান থেকে এক মিলিয়ন কয়েন পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন আমার কয়েন কিন্তু বেড়ে গেছে। সো আজকে যে আপডেটগুলো আসলো প্রত্যেকটা কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। এন্ড দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা টিক মার্ক চলে এসেছে। সো এই চাবিগুলো কীভাবে আরও বেশি বাড়াতে পারবেন, আপনারা দৈনিক চাইলে বিশ থেকে পঁচিশটা চাবি করতে পারবেন। তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যদি ভিডিওতে কমেন্ট করেন তাহলে। সো এখান থেকে যে টাস্কগুলো আছে তাদের টাস্কগুলো পূরণ করলে কিন্তু আপনারা বেশি কয়েন পাবেন। এন্ড আমাদের এটা কিন্তু লিস্টিং হবে ছাব্বিশ তারিখে, এন্ড ছাব্বিশ তারিখের পরে কিন্তু আপনারা টাকা উঠাতে পারবেন। সো টাকা কীভাবে উইথড্র করবেন সেটাও আপনারা আমি দেখিয়ে দেবো। সো আজকের মতন খুদা হাফেজ।